আজকে আমরা ডুমুরিয়া খুলনার আর একটা ছোট্ট একটা আড়তে এসেছি, যেখানে মেইনলি চিংড়ি মাছ বিক্রি করা হয়। চলেন আজকে এখানকার মার্কেট দেখে আসি। ঈদের আগে চিংড়ি মাছের কেমন দাম চলছে এখানে ঘুরলেই বুঝতে পারবো।
ভাই, হবে কত?
হবে না তুই কি কর কোয়া
তুই কর না, তুই কর।
কও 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 দাম কও, দাম কও কত কত তাই কও, কত বলি গেল?
তাহলে লাভ দুই নম্বর ভাইয়ের সাথে কোনো করবে মানে
আটশো টাকা না
ওরে তুই যদি এক হাজার টাকা করিস তাহলে তো তার
ওই
এ কইয়ে দৌড়চ্ছে, এ কত বড় সুদানি, ও কইয়ে এমনি দৌড়চ্ছে।
আড়াইশো টাকা
আটশো কুড়ি, আটশো কুড়ি, আটশো কুড়ি, এই আটশো কুড়ি, আটশো আটশো কুড়ি,
দেয় করা দেয় মেলা তো আসে শুকনো করে
এই আটশো টাকা করি।
আর আটশো টাকা দিয়ে যা বাবা, আর আর সাফাই
আটশো টাকা করে হন্না চিংড়ি বিক্রি হলো। এখানেও একটু আগে দেখলাম আটশো টাকা করে বিক্রি হলো। ঈদের আগে এখন গনের শেষ মুখে, তো এখন মার্কেটে মাছ বেশি নাই, কম আছে, তাও যথেষ্ট বিক্রি হচ্ছে।
সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, এই সাতশো ত্রিশ টাকা আছে কেউ? সাতশো চল্লিশ, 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 এই সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, এই সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ, এই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই সাতশো পঞ্চাশ, এ সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা দরে বিক্রি হলো,
সব সাতশো করে
ছোট সাইজ,
কত লিখেছে? ওটা এগারোশো মাছ, এগারোশো মাছ।
মাছ কালকে দাদা সাতশোটা মাছ কিনে সাতশোটা কিনলাম।
কুড়িটা মাছ, কুড়িটা মাছ, সাতশো
না চাচার মাছে আমরা সবসময়
সাতশো না দিছি। এই হাজার পঞ্চাশ টাকা মারো,
এই মাছটা বাধায় থুয়াছি, এটা তুলে তো চাচার মাছের সবসময় একটু বাধায়।
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকায় বড় সাইজ বিক্রি হলো। বেশিরভাগ ঘরগুলো ফাঁকা আছে।
এই ছিল আজকের এখানকার চিংড়ি মাছের অবস্থা। ইনশাল্লাহ পরে আবার দেখা হবে।